ঘড়ির কাঁটায় সময় তখন ভোর 5টার আশেপাশে। হঠাৎ করেই ঝলসে উঠল পাকিস্তানের আকাশ। ফুটে উঠল একটি চক্রকার রেখা। মুহূর্তের মধ্যেই যে রেখা ছড়িয়ে পড়ল সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুরু হলো নানা গুঞ্জন। আকাশটা যদি আমেরিকার হতো তাহলে ইউএফওর আলাপটাই আগে আসতো, কিন্তু দেশটা যেহেতু পাকিস্তান, প্রশ্নটা তাই উঠেই যাচ্ছে, তবে কি পাকিস্তান হাইপারসনিক মিসাইল টেস্ট করেই ফেলল? 2024 সালে ওয়াশিংটন পাকিস্তানকে সাবধান করে দেয়, মিসাইল টেস্ট করা যাবে না। কিন্তু পাকিস্তান ওয়াশিংটনের চোখ রাঙানি উপেক্ষা করলো বলেই জোর গুঞ্জন শোনা যাচ্ছে। আরও বড় ব্যাপার হলো, পাকিস্তানের মিসাইল সাপ্লায়ার তুরস্ক এই বছর মাঝামাঝিতে হাইপারসনিক মিসাইল উন্মুক্ত করে। এর ঠিক 3 মাসের মাথাতেই পাকিস্তানের আকাশে এই রেখাটি দেখা গেল। যদিও পাকিস্তানের আবহাওয়া অফিস এই রেখাকে মেঘ বলে উড়িয়ে দিয়েছে, কিন্তু পাকিস্তানি মিলিটারির পক্ষ থেকে মিসাইলের দাবিকে স্বীকার বা অস্বীকার কিছুই করা হয়নি। ফলে ভারতের পর পাকিস্তানের কাছে এখন হাইপারসনিক মিসাইল আছে বলে মনে করা হচ্ছে, যা বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি মনে হলেও পাকিস্তানের নিজেদের নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারত পাকিস্তানের এই ক্রমশ যুদ্ধ পরিস্থিতিতে পিছিয়ে পড়ছি আসলে আমরা। আমাদের প্রতিবেশী দেশগুলো যখন একের পর এক হাইপারসনিক প্রযুক্তির দিকে আগাচ্ছে, তখন আমরা এমনকি আমাদের সাধারণ আকাশ প্রতিরক্ষাকেও ভালোভাবে সাজাতে পারিনি। প্রতিবেশী দেশগুলো একের পর এক প্রযুক্তি নিয়ে শক্তিশালী হচ্ছে, আমরা আর কতদিন এই মান্দাত্তার আমলে পড়ে থাকব?